আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, যে যেখানে আছেন সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বিবল সাহেব বাসায় চলে এসেছে, তার জন্য এখন আখের গুড়ের আর লেবুর শরবত করছি। শরবতটা হয়ে গেছে। এদিকে আমার কিছু রান্না হয়ে গেছে। এখানে ডাঁটা দিয়ে মাছ রান্না করছি। এদিকে লাউ সবজি করছি। এদিকে মাছ রান্না হয়ে গেছে, আমার সবজিটা হয়ে গেছে। মাছ, চিংড়ি মাছ নিয়ে আসছে। 5 তারিখ হয়ে গেছে, এখনো বাজার করার সময় পাচ্ছিল না। আজকে শিবুল সাহেব সময় পেয়েছে, এই জন্য মাছ মাংস সব একবারে কিনে নিয়ে আসছে। এদিকে চিংড়ি মাছ, এটা বাটার মাছ, এটা ময়া মাছ, এটা কাতল মাছ, এটা মুরগি। সে পাট শাক নিয়ে এসেছে। এদিকে বিস্কিট নিয়ে আসছে, এদিকে কাঁচা আম আচার বানানোর জন্য। এখন বাজার সদাই সব কিছু কাটতে হবে, ধুতে হবে। এদিকে আবার রান্না হয়ে গেছে আমার এই ছোট্ট একটা।